আচ্ছা, পেঁয়াজ কত বিক্রি করলেন?
100।
100 টাকা। কি কেমন পানির রেট দিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, পানি দিয়ে
আগে কত বিক্রি করলেন?
120, 120।
120 টাকা। কেজিতে 20 টাকাই নাই, কি আরো কমবনি?
নেই, কমবো।
আরো কমার সম্ভাবনা আছে না?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, পেঁয়াজ এটা কোন জায়গার চাচা?
দিতে না করতে পারি না,
এটা কি ইন্ডিয়ান না?
এটা করতে পারি না।
আপনি বলতে পারেন না? না।
না না না,
আচ্ছা, আলু কত বিক্রি করলেন চাচা?
আলু তো আজকে 70 টাকা বিক্রি করার দরকার, এখন আমি 5 টাকা মেনে ছাড় দিছি।
5 টাকা। কি আলুর বাজার কি বাড়ছে নি?
আলু বাড়িয়ে।
কি কারণটা কি? দফা দফা বাড়ার কারণটা কি?
হ্যাঁ,
কারণ কি বাড়ে কা?
আলু কম।
আলু কম না? আর নতুন আলু কি আইছে?
হ্যাঁ হ্যাঁ, আছে আছে।
কি দাম কেমন?
100 টাকা, 100 টাকা আমার কাছে নেই।
আপনার কাছে নাই না?
না,
আচ্ছা, 170 টাকা খায় কেমন?
এটা ডায়মন্ড আর এক নম্বরটা।
এক নম্বরটা এমনি মানুষে খায় কেমন, বেশি না কম?
খা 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 খা, গোলা আলু খা না, গোলা আলু বেশ ওই মালিক জন্য।
এটা খায় না না?
না না, এটা ডায়মন্ড রেখে দেয় 65 টাকা বাড়তি।
আর এটা ডায়মন্ড দেশিটা না? তাহলে বিক্রি করলেন কত? 65 টাকা। আলুর বাজার বাড়তি। আর রসুন কত বিক্রি করলেন?
220।
220। এটা তো বড়টা চায়না না?
হ্যাঁ, তাই না তাই না।
রসুনের বাজার বাড়তি না কমতি চাচা?
রসুন তো এগুলো আর আগে কিনে ওটা এটা সমনি যায় না।
মানে জানেন না, এমনি আগের কিনা হিসাবে আগের দামই বিক্রি করেন।
না, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা চাচা, ডাইল কত বিক্রি করলেন এটা?
1 কেজি বেচি হবে 80 দিয়ে।
80 টাকা। ডাইলের বাজার বাড়তি না কমতি?
না, বাড়তি না, না কমতিও না,
কমতি না, আগের দামই আছে।
আগের দামে আছে।
আচ্ছা ঠিক আছে চাচা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, পেঁয়াজ এটা কোন জায়গার?
আমার জানা মতে
ভারতের?
ইন্ডিয়ান
ইন্ডিয়ান না? আজকে কত দিচ্ছেন ভাই কেজি?
100 টাকা বেশি।
100 টাকা। গত হাটে দামটা কেমন ছিল ভাই?
গত হাটে কিনা আগের প্রাইস ছিল 106 টাকা কিনা ছিল,
আর বিক্রি করছেন কত গত হাটে?
100 টাকা বিক্রি করছে।
আর আজকে কিনা পড়ছে কত ভাই?
আজকে কিনা পড়ছে ভাই 80 থেকে 90 টাকা, 90
90 টাকা কিনা পড়ছে। আর এমনি বিক্রি করছেন কত? 100 টাকা না?
100 টাকা।
তাহলে ভাই পেঁয়াজের বাজার কমছে না? আচ্ছা ভাই, সামনে কি আরো কমবো?
এটা তো বলা যায় না ভাই,
কেন ভাই? আমরা তো জানি যে বিভিন্ন টেলিভিশনে দেখা যায় যে তুরস্ক থেকে, পাকিস্তান থেকে, বিভিন্ন জায়গা থেকে পেঁয়াজ আমদানি রপ্তানি হয়েছে বাংলাদেশেও। এখন কি সামনে কি আরো কমবনি ভাই?
এটা শিওর বলা যায় না।
না, তারপরেও আপনাদের সাথে আড়তদারের সাথে যোগাযোগ তো আছে নাকি ভাই?
আমরা না, আড়তদারের সাথে আমাদের ওই পরিমাণ যোগাযোগ নাই।
আচ্ছা, আপনারা কি আড়তদার?
মালের দাম কমবে না।
আচ্ছা, আড়তদারের থেকে তো আপনারা পাইকারি মাল বিক্রি করে আনেন না?
জি পাইকারি।
পাইকারি আনি। গত হাট থেকে তো আজকে এখন একটু সস্তার দিকে আছে নাকি?
জি জি কম আছে।
আচ্ছা, তাহলে আজকে পেঁয়াজ বিক্রি করছেন কত? 100 টাকা নাকি?
100 টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, রসুন বড়টা কত বিক্রি করলেন আজকে?
রসুন বড়টা হচ্ছে 220 টাকা বিক্রি।
220 টাকা। গত হাটে দামটা কেমন ছিল ভাই?
গত হাটও এই দাম ছিল 220 টাকা।
220 টাকা ছিল না? আচ্ছা আচ্ছা, এটা তো নাটোরের রসুন নাকি ভাই?
জি
আমাদের দেশি।
কেজি কত আজকের বাজারে ভাই?
এক কেজি হচ্ছে 235 টাকা, 30 টাকা।
30-35 টাকা, 200 না? খুচরা খুচরা। আচ্ছা, এইটার বাজার কি বাড়তি না কমতি ভাই?
এটার বাজার বাড়তি।
বাড়তি না? আচ্ছা ভাই, আদা এটা তো কাঁচা আদা নাকি?
জি জি।
এটা কি আমাদের দেশি নাকি কেরালা আদা?
এটা হচ্ছে আপনার দেশি আদা।
দেশি। কত বিক্রি করলেন খুচরা বাজারে?
খুচরা বাজার বিক্রি করছি 140 টাকা।
140 টাকা। আচ্ছা, আদার বাজার বাড়তি না কমতি ভাই?
আদার বাজার কম।
কমতি না? অনেকটা কমছে না? যেমন এক সপ্তাহ আগে দামটা কেমন ছিল ভাই আদার বাজার?
এক সপ্তাহ আগে সেম, এখন সেম ক্যাটাগরি চলছে। আরো এক মাস আগে বেশি ছিল, 300 টাকা।
300 350 টাকা আদা ছিল নাকি? আরো 10-15 দিন বা এক মাস আগে নাকি?
জি জি
সেই হারে কিন্তু অনেকটা কমে গেছে আদা না? একদম সস্তা বললি চলে নাকি? তাহলে আজকে বিক্রি করছেন কত? 140 টাকা। আচ্ছা আচ্ছা ভাই, এই যে হলুদ আর মরিচের গুঁড়া, এগুলো তো একদম পিওর নাকি ভাই?
জি জি।
আচ্ছা, হলুদ কত বিক্রি করলেন ভাই?
320 টাকা।
320 টাকা হলুদ। আর মরিচের গুঁড়া 320 টাকা।
320 টাকা।
আর গুঁড়াটা কি রকম দামে বিক্রি করলেন ভাই?
গোড়াটা হচ্ছে 250 টাকা।
এটা তো এলসি না? 250 টাকা। আচ্ছা ভাই, হলুদ মরিচের বাজার কি কমতি না বাড়তি?
হলুদ মরিচের বাজার এটা দীর্ঘ 3-4 মাস এরকমই আছে।
এইরকম আছে না? আচ্ছা, গোড়া মরিচ এটা তো জিরা মরিচ নাকি?
জি।
এটা মিষ্টি মিষ্টি না জাল?
না, এটা জিরাটা হচ্ছে ঝাল।
জাল। কত বিক্রি করলেন আজকে?
230 টাকা।
230 টাকা। আর এটা এটা 20।
220।
এটা কি ইরি মরিচ না?
এটা দেশি।
দেশি, দেশি ইরি মরিচ।
ওইটাই ওই সামনেটাই
এটা ইরি তলে, আর এটা দেশি। এটা কি জাল মিষ্টি নাকি?
ঝাল মিষ্টি।
আর এমনি বিক্রি করলেন কত হয়েছে এটা আজকে?
220 টাকা।
220 টাকা। আচ্ছা, তাহলে টোটাল আমরা ধরে নিতে পারি মালের বাজার একটু কমতির দিকে না?
জি জি।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পেঁয়াজ আজকে কত বিক্রি করলেন ভাই? এটা 95, 100 টাকা। এটা তো ইন্ডিয়ান না? দেশি পেঁয়াজ। আচ্ছা ভাই, পেঁয়াজ গত হাটে দামটা কেমন ছিল ভাই?
দামটা বাড়তেছে না, প্রতি কেজি 20 টাকা করে কমছে।
প্রতি কেজিতে 20 টাকা কমছে পেঁয়াজের বাজার না? আচ্ছা আচ্ছা ভাই, আলু তো এটা আমাদের দেশি নাকি চায়না ভাই? চীনের, চীনের ইন্ডিয়ান না?
এটা হচ্ছে ইন্ডিয়ান।
আজকে কত বিক্রি করলেন ভাই আজকে? 65 টাকা। ভাই আলুর বাজার বাড়তি না কমতি ভাই?
সেম আগের মতোই আছে, মাটির দিকে আছে।
বাড়তির দিকে আছে। আচ্ছা আচ্ছা,
নতুন তো আসে না, এটা তো রেটটা আরো বেশি।
আর একটু বেশি না?
টাকা কেজি নতুন আলু।
আর নতুন আলু কি এখনো আসবো ভাই বাজারে?
তোদের গ্রাম অঞ্চলের মানুষ খাইতে না, তো রেট হচ্ছে 150 টাকা, কে কিনবে, কজনে খাইবে?
ও আচ্ছা আচ্ছা ভাই, এটা তো দেশি রসুন না ভাই?
এটা দেশি, এটা
এইটা দেশি, এটা ইন্ডিয়ান। আচ্ছা, দেশিটা কত বিক্রি করলেন ভাই? 240 টাকা। আর ইন্ডিয়ানটা কত বিক্রি করলেন ভাই?
220 টাকা।
220 টাকা। আচ্ছা, রসুনের বাজার বাড়ছে না কমছে ভাই? বাড়তি। আচ্ছা, সামনে কি আরো কমার সম্ভাবনা আছে ভাই? নাই। আচ্ছা, এটা কি এই যে এটা কি বিষের নাকি ভাই রসুন?
না না, বেশি না, এটা তো
আচ্ছা, এটা আজকে বিক্রি করলেন কেমন দাম?
আজকে 180 টাকা।
180 টাকা না? আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। এটা তো আমাদের দেশি মূলা নাকি ভাই? আজকে কত বিক্রি করলেন ভাই?
কেজি 40 টাকা বিক্রি হচ্ছে।
আর গত হাটের দামটা কেমন ছিল?
গত আটে 50 টাকা ছিল।
50 টাকা ছিল। বেগুন কত বিক্রি করলেন?
ভাই এবার কেজি 50 টাকা।
বেগুনের কেজি 50 টাকা। আর ফুলকপি কত বিক্রি করলেন?
ফুলকপি কেজি 80 টাকা।
80 টাকা। মরিচ কত ভাই আজকের বাজারে?
মরিচের আবা 20 টাকা।
মরিচের পাওয়া 20 টাকা, কেজি কত? 80 টাকা।
কেজি 80 টাকা।
আচ্ছা, গত হাটের দামটা কেমন ছিল?
গত আটে 100 টাকা ছিল, 20 টাকা কমে গেছে।
100 টাকা ছিল, আজকের বাজারে 20 টাকা কমছে না?
20 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা তো সিম তরকারি নাকি ভাই?
হ্যাঁ, সিম সিম।
এটা কি দেশি না ভাই পাহাড়ি?
এটা দেশি দেশি আমাদের এলাকার চলে।
দেশি দেশি। কত বিক্রি করলেন ভাই?
কেজি 100 টাকা একটা
100 টাকা। নতুন সবজি হিসেবে একটু দাম বাড়তি না? আচ্ছা আচ্ছা, যে ভাই ধনিয়া পাতা এগুলা কি রকম দামে বিক্রি করলেন?
100 গ্রাম 20 টাকা।
100 গ্রাম 20 টাকা। আচ্ছা, এইটা কি কি বেগুন ভাই?
এটা বেগুন, দেশি বেগুন।
এটা বেগুন, এটা কি রকম দামে বিক্রি করলেন ভাই আজকে?
কেজি 50 টাকা।
কেজি 50 টাকা। শসা কত বিক্রি করলেন?
টোটাল কেজি 60 টাকা।
আর টমেটো 140 টাকা।
নরম 140 টাকা।
আচ্ছা ভাই, টোটালে সবজির বাজারে তাহলে কমতি না বাড়তি?
কমতির দিকে আছে।
কমতির দিকে আছে। এখন তো বিভিন্ন জায়গায় মানুষের ক্ষেত খামারে চাষাবাদ করতেছে নাকি ভাই?
দেশি দোকানে বাড়িতে
বাইরেতেছে। আর আলহামদুলিল্লাহ আরো কমে যাওয়ার সম্ভাবনা আছে নাকি? আচ্ছা, মানুষ তো অনেক ভোগান্তির ভিতরে ছিল না ভাই? আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আচ্ছা, পেঁয়াজ এটা কোন জায়গার ভাই?
এটা তো খাতুনগঞ্জ
ইন্ডিয়ান। ইন্ডিয়ান না?
ইন্ডিয়ান।
আজকে কত বিক্রি করলেন ভাই?
আজকে হলো 100 টাকা,
100 টাকা। আর এটা কত বিক্রি করলেন?
ওটা হলো 90 টাকা,
90 টাকা। আজকে বিক্রি করলেন এটা কত? 100 টাকা।
100 টাকা, 90 টাকা।
আর এটা বিক্রি করলেন কত? 90 টাকা। আচ্ছা, এটা তো বড় রসুন চায়না না?
হ্যাঁ,
এটা কত বিক্রি করলেন আজকে?
এটা আজকে হলো 140 টাকা,
140 না 240?
ওর 240 টাকা, সরি।
240 টাকা। এই রসুন বাজার বাড়তি না কমতি ভাই?
রসুন দাম তো বাড়ে যায় দিন দিন বাড়ে যায়।
দিন দিন বাড়িয়ে গেছে না? আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন না।
আচ্ছা তো ঠিক আছে।
কাঁচামরিচ কত বিক্রি করলেন কাকা?
হাওয়া 20 টাকা বেশি রে বাবা, কেজি 80 টাকা।
কেজি 80 টাকা। আগে দামটা কেমন ছিল?
আগে দামটা তো বাবা আরো প্রচুর ছিল বা 280 টাকা তো কমতে কমতে
এক মাত্র 80 টাকা না?
80 টাকা কেজি। হ্যাঁ,
আচ্ছা, পাতা কপি কত বিক্রি, ফুলকপি কত বিক্রি করলেন?
ফুলকপি বা ফুলকপি বেশি 70 টাকা বেশি বাবা,
70 টাকা। আর মূলা কত বিক্রি করলেন?
মূলা 50 টাকা বেশি বাবা।
50 টাকা। সিম তরকারি কত বিক্রি করলেন?
সিমের বাজার কেন বাড়তি বাবা, সিম 90 টাকা বেচতে আর 80 টাকা তো কিনে আছে।
কিনা আছে না? আচ্ছা, এটা তো নতুন, বছরের জন্য নতুন না,
নতুন নতুন, হ্যাঁ নতুন এলাকাত নাই তো এই কারণে বাড়তি।
একটু বাড়তি না? আচ্ছা, বেগুন কত করে বিক্রি করলেন?
বেগুন বিক্রি করে 50 টাকা বাবা,
50 টাকা। বেগুনের বাজার বাড়তি না কমতি?
কিছু কমতির দিকে আছে বাবা।
কমতির দিকে আছে না? আচ্ছা আচ্ছা কাকা, আমরা এই যে দেখতে পারলাম লাউ, এগুলোর তো ঠিয়া বিক্রি করেন না?
হ্যাঁ, এটা ফিজ হিসেবে
যেমন এক একটা লাউ যেটা 2 কেজির উপরে হবে, ওইটার দামটা কেমন?
ওটার দাম জানা 50-60।
50-60 টাকা। তাহলে তো অনেকটা কমলো সবজির বাজার না?
কমছে, অনেক কমছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।